নমস্কার বন্ধুরা, Sura Sargam-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে গানটি শিখব সেটি একটি রবীন্দ্রসঙ্গীত। গানটি হচ্ছে হে নূতন দেখা দিক আর বার। এই গানে যে তালটি ব্যবহার হয়েছে সেটি হলো কাহারবা তাল, আট মাত্রা। এই গানে একটি স্থায়ী ও একটি অন্তরা রয়েছে। রাগ ভৈরবী, পর্যায় আনুষ্ঠানিক সঙ্গীত, স্বরবিতান ফিফটি ফাইভ, কবির বয়স আশি। যে স্কেলে আমরা গানটি শিখব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। চলুন স্কেলটি আমরা দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে চারটি কোমল স্বর লেগেছে, কোমল রে, কোমল গা, কোমল ধা আর কোমল নি। আর তার সপ্তকে আমরা শুদ্ধ মা অবধি যাব। এই গানের কিছু তথ্য রয়েছে, চলুন। রবীন্দ্রনাথ ঠাকুরের এটি শেষ গান ছিল। ওনার জন্মদিনের কিছুদিন আগে লেখা হয়েছিল। গানটি আসলে ওনার পূরবী কাব্যগ্রন্থের পঁচিশে বৈশাখ কবিতার একটি অংশ, যা তিনিই সুর করেছিলেন। চলুন গানটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। চলুন গানের স্থায়ী অংশটি দেখে নিই। স্থায়ীর কথাগুলি এইরকম: হে নূতন দেখা দিক আর বার, জন্মেরও প্রথম শুভক্ষণ, তোমারও প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন, সূর্যেরও মতন। এটা আপনারা দুবার বলবেন। চলুন দেখে নিই। হে নূতন দেখা দিক আর বার। চলুন ধীর লয়ে দেখে নিই। সা ধা ধা পা হে নূতন।
পা পা পানি দেখা দে ধা পা মাগা আর বার। চলুন আরেকবার। হে নূতন সা ধা ধা পা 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 পানি দেখা দিক ধা পা মাগা আর বার। তারপর জন্মের প্রথম শুভক্ষণ। ধীর লয়ে পানি ধা জন্মের পাগা মাগা প্রথম সু রে সা ভক্ষণ। আরেকবার। পানি ধা জন্মের পাগা মাগা রে সা প্রথম শুভ ক্ষণ। তারপর তোমার প্রকাশ, ধীর লয়ে ধা ধা নি সা তোমার প্র সা রে নি সা কাশ ও। আর একবার ধা ধা নি সা তোমার প্র সা রে নি সা কাশ ও। তারপর কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন। চলুন ধীরে লয়ে সা গা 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 রে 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 কুহেলিকা করে উদ রে সা ঘাটন নি গা গা রে সা সূর্যের মতন। আরেকবার সা গা গা কুহেলিকা রে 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 করে উদ রে সা ঘাটন নি গা গা রে সা সূর্যের মতন।
এই ছিল স্থায়ী। চলুন এরপরে অন্তরাটি দেখে নিই। অন্তরার কথাগুলি এইরকম: রিক্ত তার বক্ষভেদী আপনারে করো উন্মোচন, এটা আপনারা দুবার বলবেন। তারপর ব্যক্ত হোক জীবনেরও জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমেরও চিরবিস্ময়, এটা আপনারা দুবার বলবেন। তারপর উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চিরনূতনেরে দিল ডাক পঁচিশে বৈশাখ। চলুন দেখে নিই। রিক্ত তার বক্ষ ভেদে, চলুন ধীর লয়ে, পা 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 রিক্ত তার পা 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 ধা বক্ষ ভেদে। আরেকবার পা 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 রিক্ত তার পা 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 ধা বক্ষ ভেদে। তারপর আপনারে করুণ মোচন, ধীর লয়ে পাপা মামা আপনারে মামা মা পা করুণ মাধা পা মোচন। আর একবার পাপা মামা আপনারে মামা মা পা করুণ মাধা পা মোচন। তারপর ব্যক্ত হোক জীবনের জয়। চলুন ধীর লয়ে ধানি সা ব্যক্ত হোক নিগারে রে সা জীবনের জয়। আর একবার ধানি সা ব্যক্ত হোক নিগারে রে সা জীবনের জয়। তারপর ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়।
চলুন ধীর লয়ে। গা রে গা ব্যক্ত হোক, গা মা মা গা তোমা মাঝে রে সা নি ধা অসীমের। তারপর সা গা রে সা চির বিস্ময়। আরেকবার। গা রে গা ব্যক্ত হোক, গা মা মা গা রে সা নি ধা তোমা মাঝে অসীমের। তারপর সা গা রে সা চির বিস্ময়। তারপর উদয় দিগন্তে গা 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 রে সা, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত। চলুন ধীর লয়ে। ধানি নিসা শঙ্খ বাজে, ধা ধানি মোর চিত্ত, ধা ধানি মোর চিত্ত। তারপর মাঝে নিসা মাঝে। দ্বিতীয়বার যেটা হবে, চলুন সেটা একবার দেখে নিই। উদয় দিগন্তে শঙ্খ বাজে। চলুন ধীরে লয়ে। মা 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 উদয় দিগন্তে মা মা রে সা শঙ্খ বাজে, ধা ধানি মোর চিত্ত নিসা নিসা মাঝে। তারপর চির নূতনের দিল ডাক। চলুন ধীরে লয়ে। গা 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 চির নূতনের দিল গা রে সা ডাক, আর একবার গা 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 চির নূতনের দিল গা রে সা ডা। তারপর পঁচিশে বৈশাখ হে নূতন, ধীর লয়ে সা গা রে সা নি দা পঁচিশে বৈশাখ। আর একবার সা গা রে পঁচিশে সা নি ধা বৈশাখ হে নূতন, ধাগা রে সা হে নূতন, ধাগা রে সা হে নূতন। চলুন শেষ করব কেমন করে সেটা একবার দেখে নিই। হে নূতন দেখা দিগারবার জন্মের প্রথম শুভক্ষণ। এইখানে গানটি শেষ হবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই গানটি শিখতে পেরেছেন। যদি এই টিউটোরিয়াল ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়াল দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।